গাইস দেখুন, আজকে সুযোগ পেয়ে আমার পাটাকে সবাই মিলে কিভাবে পাড়ালো দেখুন, ঢং।
আমরা আবারও একটু ঢং করছিলাম, খুবই ভালো লাগছিল। জুম্মার দিনে আমাদের বাসায় নামাজ পড়ে আসার সময় এই ছোলা মাখাটা কিনে নিয়ে আসে ঝালমুড়ি। এটা খেতে এতটাই মজা যে এক নিমিষেই আমাদের গেরিলা বাহিনী সব শেষ করে দেয়। দেখুন আমরা কিভাবে কাড়াকাড়ি করে খাচ্ছি, খুবই মজাদার এই খাবারটা। এরপরে হচ্ছে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য সব কিছু রেডি করেছি। অলরেডি সবাই টেবিলে বসে গেছে খাবারটা খাওয়ার জন্য। এ গরুর মাংস, মাছ ভুনা, মাছ ভাজি, ডাউল, সাদা ভাত, সালাদ, দই, মিষ্টি এই ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা সবাই মিলে আজ এক জায়গায় বসে খাবো। তার জন্য হচ্ছে আমরা সব কিছু রেডি করে সবাই অলরেডি বসে গেছি। এই যে দেখুন সব কিছু সাজিয়ে গুজিয়ে নিয়েছি। লাস্টে সবাই একটু মিষ্টি খাবে, তার জন্য মিষ্টি আছে। এরপরে চলে আসলাম, আমাদের ঈদ সালামি নেওয়া বাকি রয়েছে, তাই আমরা ধরা করেছি। আমি একটু দেখুন সুন্দর করে স্টাইল করে হেঁটে হেঁটে নিলাম, ঢং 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 করে, খুব ভালো লাগছিল আমার এবার হাঁটতে। তো আমরা চলে গেলাম এই গ্রামের ভিতর, খুব সুন্দর একটা জায়গা দেখুন। এখানে অনেক কাঁঠাল হয়েছে এই গাছটায়। তো এখানে আমরা যে ঘুরে ঘুরে দেখলাম, অনেক সবুজ শুধু গাছপালা, মাঠ গাছপালা, এখানে কলেজের মাঠ এবং চারিপাশে শুধু গাছ আর গাছ। আমরা যাওয়ার পথে এই যে মোটরসাইকেলে যখন যাচ্ছিলাম তখন হচ্ছে আমরা এটা ভিডিও করে নিলাম। আমরা এই যে ভিতরে চলে গেলাম। দেখুন কাঁঠাল, এই কাঁঠালগুলোতে কিন্তু সবাই সবার নামের অক্ষরগুলো লিখে রেখে গেছে। ওই দেখুন A+, B+ ইত্যাদি ইত্যাদি সবই আছে। অনেকগুলো গাছে কাঁঠালে কিন্তু নাম লেখা আছে। তো আমরা একসাথে অনেকেই যাচ্ছিলাম, 5টা গাড়ি করে মোট 16 জন আমরা যাচ্ছিলাম। আমাদের মানে ছোট বড় সব মিলাই দুপাশে দেখুন কি সুন্দর গাছপালা, সবুজ গাছপালা। তো আমরা মোটরসাইকেলে এরকম জায়গায় যেতে কিন্তু খুবই ভালো লাগে, বাতাস গায়ে লাগে বিকালবেলা, খুব মানে অসাধারণ একটা অনুভূতি হয়। বাউড়ের পাশ দিয়ে এরকম গাছপালা। তো আমরা সেখানে যাচ্ছিলাম। এখানে হচ্ছে পানি উঠাচ্ছে, দেখুন কি সুন্দর এই দৃশ্যটা, অনেক চমৎকার লেগেছে। অনেক পানি একসাথে যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। আমি মোটরসাইকেলের পর থেকে তো ভিডিও করছিলাম, তারপরে বাবু ছিল কোলে বসা, এই জন্য আরও ভালো করে করতে পারিনি। এই গাছগুলো খুবই চমৎকার। তা আমরা কিন্তু যখন সবাই একসাথে এক জায়গায় হই তখন কিন্তু আমরা এরকম গাড়ি মোটরসাইকেল নিয়ে মোটরসাইকেলে ঘুরতে যাই বিকালবেলা। তো এই ঘোরাটা আমাদের কাছে খুবই ভালো ভালো লাগে। এরপরে হচ্ছে আমরা কুলফি খেতে গেলাম। এই যে গরমের সময় কুলফিটা খুব অসাধারণ লেগেছিলো, ঠান্ডা ঠান্ডা। তো সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। শুভকামনা, আইসক্রিমের শুভেচ্ছা।